আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ইসলাম শিক্ষা এর রিয়াল ভাইবা অভিজ্ঞতা নিয়ে এসেছি। প্রার্থী, আসসালামু আলাইকুম। পরীক্ষক, ওয়ালাইকুম আসসালাম। আসতে পারি স্যার? আসুন বসুন। ধন্যবাদ স্যার। আপনার নাম কি? বললাম। পড়াশোনা কোথায় করেছেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়। প্রথম নাজিলকৃত আয়াতটি বলুন। সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। শেষ নাজিলকৃত আয়াতটি বলুন। সূরা মায়েদার তিন নং আয়াত। বাবা ও মায়ের নাম কি? বললাম। জাকাত কি? নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে হাসিমি ও তাদের দাসদাসী ব্যতীত অন্য সকল মুসলিম অসহায় পথিক মিসকিনদের নির্দিষ্ট পরিমাণ সম্পদ দান করা কি করাই হচ্ছে জাকাত। জাকাতের নেশাব কি? সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রূপা। ঠিক আছে, আপনি আসতে পারেন। ধন্যবাদ স্যার। চার নম্বর ভাইবাটা ছিল, আপনার নাম কি, কোন জেলা থেকে এসেছেন, কোন পর্যন্ত পড়ালেখা করেছেন, কোন সাবজেক্টে কামিল করেছেন? বললাম সব। তারপর হচ্ছে হাদিসে কামিল করেছি। সনদ কাকে বলে? হাদিস বর্ণনা সূত্রকে সনদ বলে। হরফে মুশাবাবিল ফেলের উদাহরণ দিন এবং তার একটি আমেল বলুন। ইন্না জাইদুন কয়ুন। মুবতাদাকে নসব এবং খবরকে পেশ দেওয়াই হচ্ছে এর আমেল। স্যার বললে আপনি আসতে পারেন। ধন্যবাদ দিয়ে চলে আসলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলাম শিক্ষার প্রত্যেকটি ভাইভাই ছিল খুবই ছোট ছোট। আমি হচ্ছে প্রিভিয়াস যে ভাইভাগুলো দিয়েছি প্রত্যেকটা ভাইভার সাথে হচ্ছে দুইটা ভাইভা অ্যাড করে দেওয়া আছে, একসাথে দুইটা দুইটা ভাইভা একসাথে আমি লিখেছি। তো ইসলাম শিক্ষার ভাইভা আশা করি খুব বেশি কঠিন হবে না। আপনাদের সবার জন্য শুভকামনা। যদি আমার ভিডিওটি ভালো লেগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।